আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি হৃদয়। আজকে আপনাদেরকে দেখাবো খুলনা জিরো পয়েন্ট থেকে চুকনগর পর্যন্ত রাস্তার কি বেহাল অবস্থা। তো চলুন ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখন আমরা যে গোল চত্বরটা পার হচ্ছি, এটাই হচ্ছে মূলত খুলনা জিরো পয়েন্ট। তো এখান থেকে সামনের দিকে এই রোডটা সোজা গেছে সাতক্ষীরা জেলাতে এবং এই রাস্তা ধরে চুকনগর হয়ে যশোর জেলাতেও যাওয়া যায় এবং ভোমরা স্থলবন্দরে যেতে গেলে এই রোড ব্যবহার করে যেতে হয়। তো আপনারা দেখেন রাস্তার বাম সাইডে আসলে ঢালাইয়ের কাজ চলছে এবং ডাইন সাইডটা দিয়ে দুই লাইনের গাড়ি যাতায়াত করছে এবং রাস্তাটার অবস্থা দেখেন, এত খারাপ অবস্থা, আসলে খুব তিক্ত অভিজ্ঞতা। আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেব, এই সময়ে অক্টোবর মাসে যদি কেউ আসলে সাতক্ষীরা বা ভোমরার দিকে যেতে চান, তাহলে একেবারে ইমার্জেন্সি না হলে এই রাস্তা দিয়ে যাবেন না। কারণ আমার ভিডিওতে সামনে আরও আপনি দেখতে পারবেন যে পুরো রাস্তাটাই চুকনগর পর্যন্ত পুরো রাস্তাটার কি বেহাল অবস্থা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, সামনে আমরা একটি রেল ক্রসিং পার হব। এই রেল ক্রসিংটা আসলে মোংলা থেকে সরাসরি যশোর হয়ে বেনাপোলে ট্রেন চলাচল করে থাকে।
রাস্তার যে ঢালাইয়ের কাজ চলতেছে, বাম সাইডে কিন্তু দেখতে পারছেন রড বাঁধার কাজ চলছে। তো রাস্তার কাজটাও অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। আমরা সবাই চাই যেন দ্রুত রাস্তার কাজটা শেষ হয়ে যাক এবং যানজট মুক্ত রাস্তা আমরা পেতে চাই। তো আমরা কিন্তু দেখতে দেখতে ডুমুরিয়া বাজারে পৌঁছে গেছি। এই ডুমুরিয়া বাজারটা কিন্তু বেশ বড় এবং ব্যস্ততম একটি বাজার। এখানে কিন্তু সবসময় গাড়ির প্রচুর চাপ থাকে, ভিড় থাকে। খুব সাবধানে এই বাজার দিয়ে চলাফেরা করতে হয়। আমার সামনে যে সাদা কালারের হাইক্স গাড়িটা দেখছেন, হাইক্স গাড়িটা কিন্তু বেশ গতিতে চালাচ্ছে, সব গাড়িকে ওভারটেক করে চলে যাচ্ছে। এই গাড়িটা আমাকে কোনোভাবে ওভারটেক করতে দিচ্ছিল না এবং সাইড দিতেও চাচ্ছিল না। তো আমিও তো ছেড়ে দেওয়ার পাত্র নই, আমিও আমার মতন চালাচ্ছিলাম এবং এক পর্যায়ে গিয়ে ঠিকই হাইক্সকে ওভারটেক করে আমি চলে যাই। তো সামনে যাওয়ার পরে আরও দুইটি প্রাইভেট কার দেখতে পারবেন আপনারা, তারাও ঠিক আমাকে সাইড দিতে নারাজ। তো চলুন ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং সামনে উপভোগ করুন।
তো ডুমুরিয়ার পরে আমরা কিন্তু খর্নিয়া বাজারে চলে এসেছি এবং এইটার পরেই চুকনগর। তো এই বাজারে কিন্তু অনেক বড় গরুর হাট সপ্তাহে দুদিন বসে। এই সেই প্রাইভেট কারটি, শুধু দেখতে থাকুন কি করে। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে চুকনগর সম্পর্কে গুরুত্বপূর্ণ দুইটি ইনফরমেশন দিই। এক নাম্বার হচ্ছে, এই চুকনগরে কিন্তু আব্বাসের চুইঝালের গরুর গোশ পাওয়া যায় এবং দুই নাম্বার ইনফরমেশনটা হচ্ছে, চুকনগরে অনেকগুলো মোটরসাইকেলের শোরুম আছে। আপনি খুলনা, যশোর, বাগেরহাট, কুষ্টিয়া, ঝিনাইদহ যেখান থেকেই মোটরসাইকেল কেনেন না কেন, এই চুকনগর থেকে যদি কেনেন, অন্য জেলা থেকে এইখানে মিনিমাম 3 থেকে 5 হাজার টাকা কমে মোটরসাইকেল ক্রয় করতে পারবেন।